আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আশা করছি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আমাদের ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদের দেখতে দেখতে অনেক ভালো লাগবে। আর যেহেতু আমরা নতুন, সেহেতু আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের সুন্দরবন যাত্রার একটি ভিডিও। আমরা সুন্দরবনে রওনা হওয়ার পরে আমরা কি কি করেছিলাম, রাত্রে আমাদের খাবার, সবকিছু। আসলে সুন্দরবন হচ্ছে বিশ্বের একটি অন্যতম ম্যানগ্রোভ বনের ভিতর প্রধান একটি বন বলতে পারি আমরা, যেখানে আসলে নোনা পানির জীবন যাপন চলে। এখানে মানুষের জীবন কতটা বৈচিত্র্যময়, সবকিছু আসলে আপনারা আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমাদের সুন্দরবনের যাত্রাটি আসলেই ছিল একটি অ্যাডভেঞ্চারিং বলতে পারেন। চমৎকার একটি পরিবেশ ছিল, সুন্দরবনের পরিবেশ আসলেই অনেক সুন্দর ছিল। তো আমরা আসলে প্রতিটি মুহূর্ত এখানে উপভোগ করেছি, যেটি সত্য কথা। তো সুন্দরবনের মানুষের জীবনচিত্র আসলে আমরা এখানে গিয়েছিলাম রাশমেলা উপলক্ষে। তো রাসমেলায় আসলে হাজার হাজার দর্শনার্থীর উপস্থিতি এখানে লক্ষ্য করা যায়। এছাড়াও বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসেন, পর্যটকরা আসেন ঘুরতে, এবং তারা আসলে একটি বৈচিত্র্যময় একটি অভিজ্ঞতা নিয়ে এখান থেকে ফিরে যান। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের রাশমেলা উপলক্ষে বিভিন্ন পসরা সাজিয়ে বসেছিল দোকানিরা। এছাড়াও আসলে সুন্দরবনে যারা শুটকি আহরণের জন্য আসে, অর্থাৎ সুন্দরবনে মাছ আহরণের জন্য আসে এবং এখানে মাছের একটি বড় অংশ শুটকিতে রূপান্তরিত হয়। আসলে তারা প্রায় 5 থেকে 6 মাস এখানে থাকেন এবং তারা এখানে একটি অস্থায়ী বসতি নির্মাণ করে। আর তাদের যে দৈনন্দিন যে সামগ্রীর প্রয়োজন হয় সেটি এখানে একটি নামকরা মার্কেট আছে, যেটিকে সুন্দরবনের নিউ মার্কেট বলা হয়। এখানে এমন কিছু নাই যে আপনি পাবেন না। এত দূরে এসেও আসলে সবকিছুর যোগান এখান থেকে পাওয়া যায়, এটা দেখে আমরা আসলেই অনেক বিস্মিত হয়েছিলাম। তো কি নাই এখানে, মুরগি থেকে শুরু করে আপনার দৈনন্দিন যা কিছু লাগবে, এমনকি মানুষের যে নিত্য প্রয়োজনীয় যত সামগ্রী সবকিছু এখানে পাওয়া যায়। তো আসলে সুন্দরবনের একটি মুহূর্ত আমরা ব্যয় করিনি, আসলে সবগুলো মুহূর্তে আমরা উদযাপন করেছি। তো আশা করছি বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কিভাবে ভালো করা যায় সেই অনুপ্রেরণা আপনারা আমাদেরকে দিবেন। তো তাহলে আমরা আস্তে আস্তে আমাদের ভিডিওর মান ভালো করতে পারবো। তো আপনাদের সবাইকে আমরা সেই সহযোগিতা কামনা করেই আমরা আজকের ভিডিওটি আসলে এখানে শেষ করতে যাচ্ছি। সুন্দরবনের ভ্রমণটি ছিল আমাদের জন্য আসলে একটি আনন্দদায়ক মুহূর্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।